আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ Tazul Islam, এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নের সুযোগ পেয়েছি। তো আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই ইম্পর্ট্যান্ট একটি টপিক, সেটা হচ্ছে বন্ধন কোণ। তুমি যে কোনো ভর্তি পরীক্ষায় বা যে কোনো একাডেমিক পরীক্ষায় বলো কিংবা তোমার কোচিংয়ের পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষায় তুমি এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটা খুবই বেশি। তো চলো শুরু করা যাক আর কথা না বাড়িয়ে। তো শুরুতেই আমরা জানি এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া, এটার বন্ধন কোণ মোটামুটি সবারই জানা, সেটা হচ্ছে একশো সাত ডিগ্রি। তো আমি মূলত কিভাবে এই বন্ধন কোণগুলো তুমি সহজে মনে রাখতে পারো আমি সেটাই তোমাদের আজকে দেখিয়ে দেব। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে এইচ টু ও মানে পানি। পানিরটাও মোটামুটি আমাদের সবারই মুখস্থ, সেটা হচ্ছে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। এরপরের বন্ধন কোণগুলো তুমি কিভাবে মনে রাখতে পারো এটা হচ্ছে আমাদের আজকে শেখার বিষয়। তো প্রথম যে দুটো আছে অ্যামোনিয়া এবং পানি, এটা মোটামুটি আমরা সবাই জানি। এরপর যে বন্ধন, এরপর যে যৌগটা আছে সেটা হচ্ছে এনসিএল থ্রি। এই যৌগটাকে আমরা এভাবে মনে রাখতে পারি, এটা হচ্ছে এনসিএল থ্রি অর্থাৎ নকল। কিসের নকল? অ্যামোনিয়ার নকল। তো অ্যামোনিয়ার যদি নকল হয় তাহলে অ্যামোনিয়ার বন্ধন কোণ কত ছিল? একশো সাত ডিগ্রি। সুতরাং এনসিএল থ্রি যেটা আছে যৌগটা, এটার বন্ধন কোণ হবে একশো সাত ডিগ্রি। তো আশা করি বোঝা গেছে। এরপর যে যৌগটা আছে সেটা হচ্ছে P H three. P H three means হচ্ছে ফসফিন। পিএইচ থ্রি মিন হচ্ছে ফসফিন। তো ফসফিনের শুরুতে দেখো একটা ফ আছে, এই ফ থেকে আমরা লিখতে পারি ফোর। সুতরাং ফসফিনের যে বন্ধন কোণটা হবে সেটাতে তুমি একটা ফোর দেখতে পাবে। তো এটাকে যদি আমরা এভাবে মনে রাখি যে নাইনটি ফোর ডিগ্রি, দেখো ফোর কিন্তু তুমি সাধারণত এই নব্বইয়ের ঘরে যে যৌগ বন্ধন কোণগুলো আছে তুমি অন্য কোথাও এই ফোরটা পাবে না। সুতরাং যেহেতু ফসফিনের শুরুতে ফ আছে এবং ফোরের শুরু হচ্ছে এফ, সুতরাং তুমি ফসফিনের বন্ধন কোণটা মনে রাখতে পারো এভাবে, যেহেতু ফোর আছে সুতরাং এটা হবে নাইনটি ফোর ডিগ্রি। এরপরে যে যৌগটা আছে সেটা হচ্ছে P C L three. P S C L three আমরা যৌগটা যখন মুখে বলবো বা ভাববো তখন আমরা শর্টকাটে কিন্তু পিসিএল থ্রিকে প্লেয়ারের সংক্ষিপ্ত রূপ লিখতে পারি। প্লেয়ার মানে কি? ধরো ক্রিকেট, ক্রিকেট প্লেয়ার। তো ক্রিকেট প্লেয়ারের টার্গেট থাকে কি? সেঞ্চুরি করা। সুতরাং পিসিএল থ্রি যৌগটা দেখলেই তুমি বুঝতে পারবে সেঞ্চুরি মানে একশো। সুতরাং পিসিএল থ্রি যৌগটার বন্ধন কোণ তুমি এভাবে মনে রাখতে পারো, যেহেতু প্লেয়ার সেঞ্চুরি করে সুতরাং পিসিএল থ্রি বন্ধন হবে বন্ধন কোণ হবে একশো ডিগ্রি। এরপরে তোমার যে যৌগটা আছে সেটা হচ্ছে H two S. H two S মানে হাইড্রোজেন সালফাইড। সালফাইড এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইড। সালফাইডের শুরুতে কি আছে? এস আছে বা ছ আছে। তুমি এভাবে মনে রাখতে পারো হাইড্রোজেন সালফাইডের শুরুতে যেহেতু ছ আছে সুতরাং এটা হবে ছোট। সুতরাং কত ছোট হবে? সেটা হচ্ছে তোমার নাইনটি টু ডিগ্রি। দেখো, এর আগ পর্যন্ত আমরা যে যৌগগুলোর বন্ধন কোণ নির্ণয় করেছি সবই কিন্তু অনেক উপরে, মানে হাইড্রোজেন সালফাইডের চেয়ে অনেক উপরে। যেমন অ্যামোনিয়ার একশো সাত ডিগ্রি, পানি একশো চার ডিগ্রি, এনসিএল থ্রি একশো সাত ডিগ্রি, ফসফিনের চুরানব্বই ডিগ্রি, পিসিএল থ্রি একশো ডিগ্রি। সুতরাং স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে এইচ এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইড যে যৌগ, এই যৌগটার বন্ধন কোণ উপরে যে যৌগগুলো আছে তার থেকে অনেক ছোট। তার মানে আমরা যেহেতু হাইড্রোজেন সালফাইড শুরুতে স আছে ছোট, ছোট মানে এটা আসলে বন্ধন কোণটা ছোট হবে। সুতরাং কত ছোট হবে সেটা হচ্ছে নাইনটি টু ডিগ্রি। এরপরে যে যৌগটা আছে সেটা হচ্ছে এএস এইচ থ্রি। এটাকে আমরা এভাবে মনে রাখতে পারি A H A S S three arsenic trihydride. এটা আসলে মনে রাখতে পারো যে এটা আসলেই ছোট, ঠিক আছে। এটা কিভাবে মনে রাখবা? এটা মনে রাখবা যে এটা আসলেই ছোট। আসলেই ছোট মানে এটা হাইড্রোজেন সালফাইডের চাইতেও ছোট। সুতরাং উপরোক্ত যৌগগুলোর মধ্যে থেকে এএস এইচ থ্রি এই যৌগটার বন্ধন কোণ হবে আমরা উপরে যতগুলো যৌগ দেখেছি সবার থেকে ছোট, সেটা হচ্ছে ninety one point five degree. তো আশা করি আমার জুনিয়র ভাইয়েরা তোমরা আসলে বিষয়টা এভাবে যদি মনে রাখার চেষ্টা করো তাহলে তোমাদের অনেকটা সহজ হবে। আমি তোমাদেরকে পরামর্শ দেব যে আগে তোমরা এই বন্ধন কোণগুলো নিজের মতো করে কোনো ন্যামোনিক ছাড়া মনে রাখার চেষ্টা করবে। এরপর বারবার প্র্যাকটিস করতে থাকবে করতে থাকবে নিজের ভিতর যখন এই বন্ধন কোণগুলো গেঁথে যাবে গেঁথে যাবে তখন তোমরা যে কোনো ন্যামোনিকের সাহায্যে এই বন্ধনগুলো যদি মনে রাখার চেষ্টা করো, দেখা যায় যে তুমি খুব টেনশনে পরীক্ষার সময় খুবই সিরিয়াস মুহূর্ত তখন ভুলে যেতে পারো, সেই মুহূর্তে তোমার এই ন্যামোনিকগুলো কাজে লাগবে আশা করি।